فليقاتل في سبيل الله الذين يشرون الحياة الدنيا بالآخرة. الذين যারা ইয়াশরুনা ক্রয় করে নিয়েছে বা বিক্রয় করে দিয়েছে, আল হায়াতাদ দুনিয়া এই পার্থিব জীবন দুনিয়ার জীবনকে, বিল আখিরা আখিরাতের জীবনের বিনিময়ে যারা দুনিয়ার জীবনকে বিক্রি করে দিয়েছে, ফালইকাতিল সে যেন যুদ্ধ করে, ফি সাবিলিল্লাহ আল্লাহর রাস্তায় তারা যেন যুদ্ধ করে। পার্থিব জীবনের বিনিময়ে যারা আখিরাতকে আল্লাহর কাছে বিক্রি করে দিয়েছে তারা যেন আল্লাহর রাস্তায় যুদ্ধ করে। এ কথাটা কে বললেন? খেয়াল করে কথা শুনতে হবে। আল্লাহর কথার অর্থ বুঝতে বুঝতে হলে মোতাওয়াসসিমিন হওয়া লাগে, খুব দূরদর্শী চিন্তা নিয়ে বসতে হয়, অন্তর্দৃষ্টি নিয়ে বসতে হয়। আল্লাহ বলেন, আল্লাযীনা ইয়াশরুনাল হায়াতাদ দুনিয়া বিল আখিরা, যারা দুনিয়ার জীবনের পরিবর্তে আখিরাতের জীবনকে গ্রহণ করে নিয়েছে, প্রাধান্য দিয়েছে। মোট কথা হলো আখিরাতের বিনিময়ের কারণে দুনিয়ার জীবনকে যারা বিক্রি করে দিয়েছে আল্লাহর কাছে, কার কাছে? ফালইউকাতিল ফি সাবিলিল্লাহ, তারা যেন আল্লাহর রাস্তায় জিহাদ করে। আখিরাতের বিনিময়ে দুনিয়ার জীবনটাকে যারা ছেড়ে দিয়েছে আল্লাহর জন্য, কার জন্য? আল্লাহ বলেন এদের লাভটা হলো আও ইয়াগলিব ফায়াকু ফায়ুকতাল আও ইয়াগলিব ফায়ুকতাল মানে তারা যদি আল্লাহর রাস্তায় জিহাদ করে জীবন দিয়া দেয়, শাহাদাত বরণ করে, আও ইয়াগলিব অথবা বিজয়ী হয়, গাজী হয়, গাজী হয় জিহাদের ময়দানে নেমে শহীদ হয়ে যাবে অথবা সুস্থ অবস্থায় ফিরে আসবে গাজী হিসাবে। আল্লাহ তাআলা বলেন ফাসাউফা নুতিহি আজরান আযীমা, এই উভয় অবস্থায় আমি আল্লাহ তাদেরকে আজরে আজিম দান করব। আমি আল্লাহর কাছে বিনিময় প্রতিদান হিসাবে সর্বোচ্চ মর্যাদা যেটা, এটাই আমি তাদেরকে দান করব। জেহাদ করে যদি বেঁচে থাকে তাও তার লাভ, আর জেহাদের ময়দানে গিয়ে যদি শাহাদাত বরণ করে এটাও তার লাভ। বিনিময়টা আমি আল্লাহ তাকে দান করি। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ। আপনারা বলুন, আল্লাহর রাস্তায় জেহাদ করাতে, আল্লাহর রাস্তায় জেহাদ করাতে কোনো কমতি আছে নাকি, লস আছে নাকি? বলেন, আল্লাহর রাস্তায় জেহাদ করাতে কোনো লস আছে?
জিহাদ এটা এমন একটা শব্দ আমাদের দেশের এবং আমাদের কথিত মুসলমানদের ভিতরে কিছু মুনাফিক আছে, জিহাদের নাম শুনলেই মনে করে এই যে জঙ্গিবাদ শুরু হইল মনে হয়, ঠিক না? জেহাদের নামটা শুনলে মনে করে যে জঙ্গিবাদ শুরু হইল। আমরা তো বিগত ষোলো সতেরো বছর যাবৎ মানে তাফসিরের মাহফিলে বয়ানে জেহাদের আলোচনা করা যেত না। পুলিশ কমিশনারের অফিস থেকে জানানো হতো, মাহফিলে রেস্ট্রিকশন দেওয়া হতো যে জেহাদ নিয়ে আলোচনা করা যাবে না। দুই নম্বর রেস্ট্রিকশন দিত, মাহফিলে কোনো তাকবীর হবে না। কি হবে না? তাকবীর বুঝেন? লিল্লাহি তাকবীর, আল্লাহ, এটা দেওয়া যাবে না, এটা দিলে ভয় পায়, মনে করে এই বুঝি কিছু একটা হয়ে গেল। রোমান সম্রাট সৈন্য পাঠাইছে যুদ্ধে দুই লাখ, কয় লাখ? আর মুসলিম মুজাহিদ নবীজির সাহাবী হযরত খালিদ খালিদ ইবনে ওয়ালিদের নেতৃত্বে মাত্র চল্লিশ হাজার মুজাহিদ। আর রোমান সম্রাট সশস্ত্র সন্ত্রাসী সৈন্য পাঠাইছে কয় লাখ? দুই লাখ। এই দুই লাখের বিরুদ্ধে চল্লিশ হাজার মুসলমান গেছে যুদ্ধ করতে। খুঁজে পাওয়া যাবে? কথা বলেন না কেন? খুঁজে পাওয়ার কথা? এ আমাদের মতো মুসলমান হইলে আমরা বলতাম, হুজুর আপনার জেহাদ আপনি করেন, যান, আমাদের বউ আছে, বাচ্চা আছে, পরিবার আছে, কত কিছু হাবিজাবি অনেক কিছুই আছে আমাদের, আমরা মরতে রাজি না, আপনি যান। আমরা কিন্তু এটাই বলতাম। আর আমাদের কাছে সস্তা কিছু ফতোয়া আছে, আমি জানি না কোন শয়তানের বাচ্চা এই ফতোয়াগুলো আমাদেরকে শিখাইছে, জান বাঁচানি ফরজ। এটা একটা ফয়তা, এটা একটা ফতোয়া, এটা কিন্তু শয়তানের কথা। বলেন এটা কিসের কথা? এটা শয়তানের কথা। শয়তান, জোরে বলেন, এটা কার শিখানো কথা? শয়তানের কথা। আল্লাহ বলেন, আমার রাস্তায় জীবন দিলেও তোর লাভ, আমার রাস্তায় মারা গেলেও তোর লাভ। তো তোর জীবন বাঁচানি ফরজ, এই কথা তোরে কে শিখাইছে? এই বেয়াদব, এই কথা তোরে কে শিখাইছে? এই কারণে আজকে মুসলমানদের উপরে সারা পৃথিবীর বেঈমান কাফেররা অত্যাচারের স্টিম রোলার চালাচ্ছে।
আমাদের মরণে তো কোনো সমস্যা নাই, মরণে সমস্যা হচ্ছে কাফেরদের, আমাদের তো সমস্যা নাই। কি বলেন? আমাদের সাথে পারবে না ওরা, কোনোদিনও পারবে না। কাফেররা যখন যুদ্ধের ময়দানে অবতীর্ণ হয়, যেমন এই বিশটা বছর যাবৎ আফগানিস্তানে সারা পৃথিবীর সাম্রাজ্যবাদী সন্ত্রাসী রাষ্ট্র আমেরিকা বিশটা বছর যাবৎ সশস্ত্র আন্দোলন করেছে, সশস্ত্রভাবে আফগানিস্তানের মুসলমানদেরকে তারা হত্যা করেছে, বিমানে, রকেটে, আকাশপথে, জলপথে, স্থলপথে, চতুর্দিক দিয়ে অ্যাটাক করেছে এবং মুসলমানদেরকে হত্যা করার জন্য আরেক মুসলমান দেশ বেছে নিয়েছে আফগান এই পাকিস্তানকে। এই যে বিশটা বছর, এর আগে সোভিয়েত ইউনিয়নের বিরুদ্ধে এই আফগানিস্তান বছরের পর বছর যুদ্ধ করেছে। আফগানিস্তান তাদের কাছে নতি স্বীকার করে নাই। আলহামদুলিল্লাহ বলেন। কি স্বীকার করে নাই? নতি স্বীকার করে নাই। একটু হালকা আওয়াজ একটু বাড়াবেন। আফগানিস্তান নতি স্বীকার করে নাই। আচ্ছা, এই যে বিশটা বছর আফগানিস্তান যে আমেরিকা যে আফগানিস্তানে মুসলমান মারলো, এক হাজার দুই হাজার মারছে মনে করেন, এক লাখ দুই লাখ, লক্ষ লক্ষ মুসলমানকে শহীদ করে দিয়েছে তারা, লাখ লাখ মুসলমানকে শহীদ করে দিয়েছে। আমেরিকার সৈন্য মারা যায় নাই? কথা বলে না, তাদের সৈন্য মারা যায় নাই? আফগানিস্তানের লাভটা কোথায় আর আমেরিকার লসটা কোথায়? আমেরিকার লস হচ্ছে বিশটা বছর যা যুদ্ধ পরিচালনা করছে পুরাটাই লস প্রজেক্ট। এবং এটা আমরা বলতেছি না, এটা আমেরিকাই বলতেছে। পুরোটাই কি মিলিয়ন মিলিয়ন ট্রিলিয়ন ট্রিলিয়ন সম্পদের লস। এমনকি তারা তাদের যত অস্ত্রশস্ত্র আফগানিস্তানে নিয়ে এসেছিল, যাওয়ার সময় যাইতে নিতে পারে নাই। কোটি কোটি ডলারের, মিলিয়ন বিলিয়ন ডলারের অস্ত্র আফগানিস্তানে ফেলে কোন রকম বিমানের চাকায় ধরে যান বাঁচাইছে, যে কয়টা জীবিত ছিল। পাগড়িওয়ালা মোল্লাদের কাছে, পাঞ্জাবিওয়ালা মোল্লাদের কাছে, যাদের কাছে অস্ত্র নাই, কিচ্ছু নাই, কিন্তু বিশটা বছর একসাথে যুদ্ধ করতে হয়েছে। বিশটা বছর আমরা যুদ্ধ করছি একাত্তর সনে নয় মাস। কয় মাস? তাও আবার দাদা বাবুরা নাকি আমাদেরকে সাহায্য করছে। এই নয় মাসেও আবার লোক মারা গেছে কত জানি বলে, তিরিশ লাখ নাকি?
তিরিশ লাখ বলে। এরপরে দুই লাখ নাকি মা বোন ইজ্জত হারাইছে। কি সর্বনাশ! অথচ বিশ বছর যুদ্ধ করছে আফগানিস্তানে, লোক মারা গেছে চার লাখ। কয় লাখ? যুদ্ধ করছে কয় বছর? আচ্ছা, সেই অনুযায়ী বাংলাদেশ যদি যুদ্ধ করতো লোক থাকতো না কুকুর বিড়াল থাকতো এই দেশে? থাকতো কিছু? কি থাকতো? কুকুর বিড়াল থাকতো, জানোয়ার, মানুষ থাকতো না তো। বিশ বছর যুদ্ধ চালায় যাওয়া সম্ভব? আমরা বীর বাহাদুর, আমরা এইটা আমরা সেইটা। এই ইন্ডিয়ার ধুতিওয়ালারা আমাদেরকে এটা শিখাইছে। কথা বুঝতে পেরেছেন? এই যে আফগানিস্তানে বিশটা বছর যুদ্ধ করলো আফগান শহীদরা, এখনকার যে মৌলবীদেরকে দেখেন, মোল্লাদেরকে দেখেন, যারা আফগান শাসন করছে, সারা বিশ্বের একটা রোল মডেল এখন আফগানিস্তান। আমি আমার স্পষ্ট মনে আছে, যেদিন আফগানিস্তানের তালেবানরা ক্ষমতা নিল, এর পরের দিন ইউনাইটেড নেশন জাতিসংঘ বক্তব্য দিল যে আগামী ছয় মাসের ভেতরে আফগানিস্তান দেউলিয়া হবে, লক্ষ লক্ষ মানুষ না খেয়ে মারা যাবে। এটা জাতিসংঘ বিবৃতি দিছে। কে বিবৃতি দিছে? আর আমেরিকা বলে দিছে তাদের সেন্ট্রাল ব্যাংকে আফগানিস্তানের যত সম্পদ গচ্ছিত ছিল সব আটকা, এক টাকাও দেওয়া হবে না। সারা পৃথিবী থেকে আফগানিস্তানকে বয়কটের ব্যবস্থা করা হলো। ইউরোপিয়ান ইউনিয়ন আফগানিস্তানের সাথে সমস্ত ট্রানজ্যাকশন বন্ধ করলো। সারা পশ্চিমা বিশ্বের সমস্ত দেশগুলো তাদের সাথে সমস্ত মানে যত সম্পর্ক ছিল, কানেক্টিভিটি ছিল, সমস্ত কানেক্টিভিটি ডিসকানেক্টেড করে দিল। মাত্র শুধুমাত্র চীনের সাথে আফগানিস্তানের যাতায়াত ছিল, আর সারা বিশ্ব থেকে আফগানিস্তানকে আলাদা করা ফেলে হয়েছে। আর ইউনাইটেড নেশন বলে দিয়েছে আগামী ছয় মাসের ভিতরে আফগানিস্তান দেউলিয়া হবে, এখানে কোনো মানুষ বাঁচতে পারবে না, দুর্ভিক্ষ দেখা দিবে। আচ্ছা, আফগানিস্তানের মৌলভী সাহেবরা ক্ষমতায় আসার পরে আফগানিস্তানে কোনো দুর্ভিক্ষ হয়েছে? আপনারা শুনছেন? হ্যাঁ, বরঞ্চ ছয় মাসের মাথায় আমেরিকার দালাল কি জানি নামের কারজাই মারজাই কি ছিল, হামিদ কারজাই, এই আমেরিকার পা চাটা দালাল যে পরিমাণ সেন্ট্রাল ব্যাংকে সম্পদ রেখে গেছে, সারা বিশ্বের মানচিত্রে আফগানিস্তানের কারেন্সির মুদ্রার যে মান ছিল তার চেয়ে একশো বিশ গুণ বেশি আফগানিস্তানের কারেন্সির মান সারা পৃথিবীতে বেড়ে গেছে। টাকার মান, টাকার মান সারা পৃথিবীতে বেড়ে গেছে আফগানিস্তানের টাকার মান ছয় মাসের মাথায়। আজকের আফগানিস্তান শত শত মাইল দূরে তারা খাল খনন করছে, খনিজ সম্পদ উত্তোলন করছে, তেল উত্তোলন করছে, রাস্তা তৈরি করছে, ব্রিজ তৈরি করছে, এবং গোটা আফগানিস্তানে চুরি, চামারি, ডাকাতি, রাহাজানি, ধর্ষণ জিরোর কোটায় চলে আসছে। কিসের কোটায়? জিরোর কোটায় চলে আসছে। পৃথিবী, সারা পৃথিবী কিন্তু অবাক, আমেরিকা অবাক। যারা অস্ত্র এবং অর্থের উপরে নির্ভর করে তাদের অস্ত্রের চোখে আর অর্থের চোখে এই রকম বিপ্লব তারা কল্পনাও করতে পারে না। কিন্তু আফগানিস্তানের এই মোল্লারা, মৌলবীরা, তাদের ভরসা অস্ত্রের উপরে নয়, তাদের ভরসা অর্থের উপরে নয়, তাদের ভরসা হচ্ছে আল্লাহর উপর। সমস্ত কিছু আল্লাহ ঘোরায় দিয়ে দিচ্ছে, পুরো চিত্র পরিবর্তন হয়ে গেছে। আমাদের দেশের কিছু ভারতীয় রাজাকার আছে, দালাল আছে। এই দালালগুলো আফগানিস্তানের কথা শুনলেই ওদের গাড়ির মধ্যে কে জানি শয়তানে মনে হয় চুলকায়। বাংলাদেশ আফগানিস্তান হবে এই কথাটা বললেই তারা মানতে চায় না, বলে না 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 না, এটা হইতে পারে না, এই যে জঙ্গিরা, জঙ্গিদের উত্থান হয়েছে। এই যে আমাদের দেশে দেখবেন আপাতত এখন জঙ্গিদের উত্থান নিয়ে কিছু কল্পকাহিনী তৈরি করার চেষ্টা করা হয়েছে। বাংলাদেশে এই স্বৈরাচার যতদিন ছিল, এ প্রথম আলো আর ডেইলি স্টারের মাধ্যমে জঙ্গি নাটক সাজিয়ে বাংলাদেশের তাওহিদি জনতাকে দমন করে রাখার চেষ্টা করেছিল এরা, ঠিক কিনা জোরে বলুন? আমাদেরকে এই মাদ্রাসা ছাত্রগুলোকে আলেমন আমাদেরকে জঙ্গি বানাবার চেষ্টা করেছে। সমস্ত রিপোর্টগুলো ভুয়া, একটাও সঠিক না, এখন বারবার বের হচ্ছে সব ভুয়া। ইসলাম কি জঙ্গিপনা, সন্ত্রাসী কাজকে সমর্থন করে না? জঙ্গিদেরকে দমন করবার জন্য, সন্ত্রাসকে দমন করবার জন্য, অন্যায় আর জুলুম আর অত্যাচারকে প্রতিরোধ করবার জন্য যে প্রতিরোধ যুদ্ধ তৈরি করা হয়, আত্মরক্ষামূলক যে ব্যবস্থা গ্রহণ করা হয়, এটার নামই হচ্ছে জিহাদ, এটার নামই হচ্ছে জিহাদ। কথাটা বোঝা গেল? তো এই জিহাদ করে কেউ যদি জীবন দেয় তাদের কোনো লস নেই। যদি কেউ জীবিত ফিরে আসে তাও তাদের কোনো লভ লস নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শোনো, ওমান ইউকাতিল ফি সাবিলিল্লাহ, যারা আল্লাহর রাস্তায় জীবন দেয়, যুদ্ধে বের হয়ে যায়, ফায়ুকতাল, হয় নিজেরা শাহাদাত বরণ করে, নিজেরা জীবন দেয়, আও ইয়াগলিব, অথবা বিজয়ী হয়, হয় জীবন দেয় নতুবা বিজয়ী হয়ে যায়। আল্লাহ বলেন, ফাসাউফা নুতিহি আজরান আযীমা, এই উভয় অবস্থায় আমি এই মুজাহিদদেরকে আমি আজরে আজিম দান করব।
সর্বোচ্চ যে প্রতিদান আমার কাছে আছে আমি এই প্রতিদানটা মুজাহিদদেরকে দিব। সুবহানাল্লাহ। তাহলে মুজাহিদদের জিহাদের ময়দানে গিয়া জীবন দিলেও লস নাই, জীবিত থাকলেও লস নাই, গাজী হিসেবে ফেরত আসলেও তাদের কোনো লস, এটা লস প্রজেক্ট না। এই যে বিশটা বছর যাবৎ যুদ্ধ করলো আফগানিস্তানে, লাখ লাখ মুজাহিদ মারা গেল, লিবিয়ায় মারা গেল, মুজাহিদ মারা গেল, হাজার হাজার লাখ লাখ মুজাহিদ আজীবন যুদ্ধ করছে ফিলিস্তিনে এই সন্ত্রাসী রাষ্ট্র ইসরায়েলের বিরুদ্ধে। ছোট মাসুম বাচ্চা থেকে শুরু করে এরপরে ইয়াহিয়া সিনওয়ার পর্যন্ত, এমনকি আবু উবাইদা পর্যন্ত আল্লাহর রাস্তায় শাহাদাত বরণ করেছে। আপনারা কি মনে করেছেন তারা পরাজিত হয়ে গেছে? শহীদের রক্ত কখনো পরাজিত? জোরে বলেন, শহীদের রক্ত কখনো পরাজিত? ওহুদের ময়দানে আবু সুফিয়ানের স্ত্রী হিন্দার এক নাম্বার টার্গেট ছিল সাইয়্যিদুশ শুহাদা হযরত আমির হামজাকে শহীদ করা। এই জন্য প্রশিক্ষিত দুর্ধর্ষ একজন তীরন্দাজ, যুদ্ধবাজ ওয়াহশী নামক একজন গোলাম ছিল, পরবর্তীতে তিনি মুসলমান হয়েছিলেন। হযরত ওয়াহশীকে নির্বাচিত করে তাকে দায়িত্ব দেওয়া হয়েছে, উহুদের ময়দানে তোমার বহু মানুষ মারা লাগবে না, একটা মানুষকে শুধু হত্যা করে তার কলিজাটা এনে আমার কাছে দিবা। এই ওয়াহশী হযরতে আমির হামজাকে পিছন থেকে আঘাত করে আক্রমণ করে শহীদ করে দিয়েছিল উহুদের ময়দানে। শুধু আমিরে হামজাকে হত্যা করে নাই, ইতিহাসের বর্বরতম একটা কাণ্ড ঘটিয়েছিল উহুদের ময়দানে। যুদ্ধের মাঠে কখনো এমন নৃশংসতা কোনোদিন হয় না। পৃথিবীর ইতিহাসে অনেক যুদ্ধ হয়েছে, মুসলিম অমুসলিম জিহাদ বলেন আর এমনি যুদ্ধ বলেন, বিপ্লব বলেন, সমস্ত জায়গায় এরকম কাণ্ড ঘটেছে। কিন্তু উহুদের ময়দানে হযরত আমির হামজার সাথে যে নৃশংসতা করা হয়েছিল, এটা পৃথিবীর ইতিহাসে কখনো হয় নাই।